ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাজিবু লিল্লাহি ওয়া লিররাসূলি ইযা দাআকুম। وقال النبي صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. وقال النبي صلى الله عليه وسلم من صلى علي صلاة واحدة، وفي رواية أخرى في النساء سبعين مرة. وقال الله تعالى في شان حبيبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। জবান খুলে একটা জবান বন্ধ থাকবে না। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা নূর নবীজির আগমনে এ ভুবন হইল উজালা। জোরে বলা যাবে নাকি একবার মারহাবা? আর একটু জোরে বলুন মারহাবা, তিনবার বলুন মারহাবা। আমার নূর নবীজির আগমনে এ ভুবন হইল উজালা, করেন দরুদ ফেরেশতারা আর স্বয়ং রব্বুল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আপনার ইশকে সকল সৃষ্টি ওই আসমান আর এই জমিন, আপনি আল্লাহর পিয়ারা হাবিব রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। তোর পাহাড়ে মুসা নবী রে জুতা খোলার আদেশ পায়। বলা যাবে নাকি একবার আল্লাহু আকবার? আর জোরে বলুন আল্লাহু আকবার। তোর পাহাড়ে, জোরে বলুন কোন পাহাড়ে? তোর পাহাড়ে মুসা নবী জুতা খোলার আদেশ পায়, আমার নবী জুতার ধুলায় আল্লাহর আরশ ধন্য হয়। আল্লাহুম্মা সাল্লি আলা
মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। একটু মোনাজাত করে নেই। আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন, ও মাওলা, তুমি মহান মহিয়ান গরিয়ান সর্বশক্তিবান, আমাদের আইনদাতা বিধানদাতা মাওলা জীবনদাতা। ও মাবুদ, আজকের ঐতিহ্যবাহী খালিশপুর ঐতিহ্যবাহী একটি পরিপাক পরমাণিক পরমাণিক বাণী কর্তৃক আয়োজিত মাহফিলে বসিয়া মাগরিব থেকে এ পর্যন্ত তোমার পেয়ারা বান্দাদের নিয়ে, তোমার আবেদ বান্দাদের নিয়ে আল্লাহ যে আলোচনা হলো আরো হবে। ও মাওলা, আমি তোমার মহান গ্রন্থ কোরআনে কারিমা আয়াতে কারিমার সামান্যতম তেলাওয়াত করেছি। ও মাবুদ, তোমার নবীজির হাদিস মোবারক থেকে দুটি হাদিস আমি তেলাওয়াত করেছি রে মাওলা। তোমার মহান সবচাইতে বড় ইবাদত, তোমার মহান হাবিবের উপর দরুদ পড়ে দুটি হাত তোমার দরবারে উঠায় দিলাম। মেহেরবানি করে আমার সোনার মদিনাতুল মুনাওয়ারায় আমার নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, আমার ইলমে গায়েবের খবর দেনে ওয়ালা নবী, নূরের নবীর কদম মোবারকে আজকের হাদিয়া পৌঁছা দাও। রব্বুল আলামিন, আব্বা জান আদম আলাইহিস সালাম থেকে মা হাওয়া আলাইহিস সালাম থেকে শুরু করি এ পর্যন্ত যত মুমিন মুমিনাত, কুল্লি মুসলিমিনা মুসলিমাত, ও মাওলা যারা বিদায় নিয়ে চলে গেছে, মেহেরবানি করে বিশেষ করে এই বংশ থেকে যারা বিদায় নিল আর যারা তোমার দরবারে মাহফিলে প্রেজেন্ট হয়েছে, আর যারা হবে আল্লাহ তাদের সকলের বংশে থেকে যারা কবরবাসী সকলের কবরে হাদিয়া পৌঁছা দাও। যারা বানাই বানাই জনম দুঃখিনী মাহারি তোমার শাহানশাহ দরবারে দুখানা হাত বাড়িয়ে দিয়েছে আল্লাহ, ওই আব্বা জান আম্মা জানের কবরে হাদিয়া পৌঁছা দাও। কার কি অভাব অভিযোগ তুমি আলিমুল গায়ব সব জানো রে মাওলা, আমাদের আমল সমূহ তোমার নবীও দেখে। আল্লাহ তোমার মহান হাবিবের উসিলায় আমার হুজুর কেবলা জান অসুস্থ আছে, আল্লাহ মেহেরবানি করে শেফাটা করলে দান করে দাও। আর জানা যার যে অনটন আছে অনটন থেকে আল্লাহ সচল করে দাও। আল্লাহ আজকের মাহফিল সফল করে দাও মাওলা। এ পরামানিক বাড়ির উপর খাস রহমত নাজিল করে দাও। দুটি কোরআনের কথা, আমার নবীজির কথা, যার কথা আমার আমার আল্লাহ তুমি ঘোষণা করেছো রাফানা আলা কাযিকরাক, নবীর আলোচনাটাই বুলন্দ করেছি। ও মাবুদ, ওই নবীজির গভীর রজনীর যেই আলোচনা হবে, আল্লাহ তুমি আলোচনা করবার জন্য আল্লাহ মুখটা খোলাসা করে দিও, দিলটা খোলাসা করে দিও, আমলে নিয়তে সকলকে মাওলা তুমি কবুল করে নাও। আর তোমার মহান হাবিবের দিদার আমাদের জন্য একবার নসিব করে দাও, যারে দেখলে জীবনের গুনাহ মাফ হয়ে যায়, জাহান্নাম হারাম হয়ে যায়, ওই নবীর একবার দিদার নসিব করে দাও। আর ওই নবী পাকের যখন আমরা মৃত্যুর কোলে ঢলে পড়ব, তোমার নাম মাখা কালিমার সাথে যেই মধু মাখা নাম তুমি জোর লেখে দিয়েছো রে মাওলা, ওই নামটা জপতে জপতে নবীজিকে দেখতে দেখতে যেন আমাদের মরণের কোলে আমরা ঢলতে পারি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু জিকির করি, লা ইলাহা লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আর জোরে লা ইলাহা লা লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, জোরে নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, হায়াতুন নবী সাল্লাল্লাহ, জিন্দা নবী সাল্লাল্লাহ, জোরে লা ইলাহা লা লা ইলাহা। সবাই ইসমে জাতের জিকির, আল্লাহ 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 আল্লাহ। তুই আমারে ডাক রে বান্দা, তুই আমারে ডাক, আল্লাহ আল্লাহ আল্লাহ। ডাকার মতোই ডাকলে রে বান্দা, ডাকার মতোই ডাকলে রে বান্দা, গুনাহ করবে মাফ রে বান্দা। আল্লাহ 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 আল্লাহ। আয় মোহাম্মদ কামলে ওয়ালা, আয় রে আমার বুকে আয়। জোরে আল্লাহ আল্লাহ আল্লাহ, সবাই সবাই আল্লাহ আল্লাহ। ও পীর দরবেশ বাদশাহ আলী, তুলিতে ফুলের কলি, দিন রাজনী সাইসে তারা ফুল দিতে তোমার গলায়। জোরে আল্লাহ আল্লাহ। আয় মোহাম্মদ কামলি ওয়ালা, আয় রে আমার বুকে আয়। জোরে আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের এই মহাপবিত্র শবে মেরাজ উপলক্ষে যেই রজনীতে আহা আলোচনায় আসতেছে, পবিত্র শবে মেরাজ উপলক্ষে খালিশপুর সম্মানিত পরামানিক বাড়ি কর্তৃক আয়োজিত বাৎসরিক সালে সওয়াব ও দোয়ার মাহফিলে শ্রদ্ধেয় মাননীয় সম্মানিত সভাপতি সাহেব বেকার ওলামায়ে হযরত সাতাশে রজব চোদ্দশো ছেচল্লিশ হিজরি চলছে, সাতাশে জানুয়ারি আজ দুই হাজার পঁচিশ ইংরেজি। আমার মাহফিলে যিনি আমার শেষবার মতো এই আসনকে অলঙ্কৃত করবেন তিনি জয়নপুর দরবার শরীফের একজন খলিফা হযরতুল আল্লাম মাওলানা আরিফুজ্জামান আরিফুর রহমান মাহমুদি সাহেব সহ আমার উস্তাদজি অসুস্থ অবস্থায় থাকলেও তিনি প্রেজেন্ট থেকেছেন তার মামা বাড়ি, নানা বাড়ি, নানারা কেউ নেই, সেই নানাদের স্মরণে এ বংশের পূর্ব বংশের তাদের স্মরণে আজকের এই মাহফিল আয়োজিত। আমার স্টেজের ডাইনে বামে সামনে উপস্থিত দিনদার, ইমানদার, পরহেজগার, আল্লাহওয়ালা সোনার বাবাজিরা, সমবয়সী যুবক ভাইয়েরা, স্নেহের কচিকাঁচা ছোট্ট সোনামণিরা, পর্দার আড়ালে আমার মা ও বোনেরা, আপনাদের সকলকে আমার অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, শুকরিয়া জানাই সেই মহান আল্লাহ পাকের দরবারে, যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন হাজারো হাজার মানুষের মধ্যে থেকে যাচাই বাছাই করে যে মহান আল্লাহ পাক আজকের এই পরামানিক বাড়ির মাহফিলে, যেই মাহফিলে বসলে পরে আল্লাহর হাবিব বলেছেন, যেই জায়গায় আমি আমার আল্লাহর কোরআনের কথা হয়, আমি রাসূলের কথা হয়, ওলি আউলিয়াদের কথা হয়, ওই মাহফিলের দোয়া কখনো ফেরত যায় না, ফেরত যায় না। নবীজির উপরে দরুদ পড়া হয়, ওই দোয়া কখনো বিফলে যায় না। আল্লাহর নবী ঘোষিত জান্নাতের বাগানের জান্নাতি মেহমান হিসেবে যে আল্লাহ পাক আমাদের মনোনীত করেছেন, পছন্দ করেছেন, এনে বসবার মতো ক্ষমতা দিয়েছেন, সে আল্লাহ পাকের দরবারে আমরা একবার শুকরিয়া জ্ঞাপন করি। সকলে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে কত মানুষ রাস্তাঘাটে আছে, গাড়িতে আছে, কি আছে না নাই, হাসপাতালে আছে, চিকিৎসাধীন আছে। এখন রাত আটটা বাজে, সোয়া আটটা বাজে বা সাড়ে আটটা বাজে, পৌনে নয়টা বাজে, টাইম অপারেশন অপারেশন থিয়েটারে। বাস আমি উঠছি যে কেন কেন শুরু হইল, যখন ফাটা দেবেন তখন ঠিক হবে না, গিয়ার তো উঠাই নাই এখনো। আমি উঠলে উনার আপিস টাপিস উঠে যায়, বাড়াবো না কমাবো, বাড়াবো না কমাবো, বাড়াবো না কমাবো, এটা এরকম তাল করে। সারা বাংলাদেশের জানে যেখানে যে যাই, এটা অহংকার নয়, তারাই ভয় পায়। ইকো দাও দাও, না সমস্যা নেই, কথা ক্লিয়ার হবে না, দাও।
বাড়ি খাতে বাড়ি কথা ক্লিয়ার হবে।
আপনাদের কষ্ট হবে? আমার নবী পাকের উপরে অগণিত দরুদ ও সালাম, সেই নবী ইলমে গায়েবের খবর দেনেওয়ালা নবী, সেই নবী আমাদের রহমাতাল লিল আলামিন। আখিরাতের আদালতে আমরা যখন আসামি হয়ে যাব, আমার দয়ার নবী, নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, ইলমে গায়েবের খবর দেনেওয়ালা নবী আমাদেরকে আমাদেরকে সুপারিশ করে করে বেছে নিয়ে নিয়ে আমাদেরকে জান্নাতে দিবে, সেই মহান হাবিবের উপরে অগণিত দরুদ ও সালাম। সকলে জবান খুলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে আপনারা অনেকেই দেখলাম আমার নবীর নাম শুনে এই বৃদ্ধাঙ্গুলে চুম্বন করলেন, এতে সওয়াব আছে না নাই? এটা কি বেদাত? না, এটা ইবাদত। যে করেন নাই, এটা আমি বলি নাই যে আপনার ভুল হয়েছে, তবে জেনে শুনে করাটাই ভালো, জেনে শুনে করাটাই ভালো। হযরত মুসা কালিমুল্লাহ, আপনারা সবাই জানেন, আল্লাহর দরবারে বলেছিল, আমার আশা পূর্ণ হলো না তোমার সাথে কথা বলা, মনের বাসনা বড় সাধ জাগে, একবার তোমায় দেখি। আমার আল্লাহ বলেন না না রে, আদম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সুবহানাল্লাহ বলুন না। এটা হলো exceptional personality, good connected my prophet Muhammadur Rasulullah, my best friend is a Muhammadur Rasulullah. একমাত্র দেখার জন্য আমার চেহারাটা আমার দেখবে, একমাত্র কেবলমাত্র সবে মাত্র আমার নূরুন আলা নূর, এটা হাবিবুল্লাহ দেখবে। আল্লাহু আকবার বলুন, নারায়ে তাকবীর। ঈসা কালিমুন, মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ, সব নবীরাই ভালা, সব নবীর চাইতে আমার নূর নবীজি আলা, সব নবীর চাইতে আমার নূর নবীজি আলা।